কোন জিনিস জল খেলেই মারা যায়?
কোন জিনিস জল খেলেই মারা যায়?
আমরা সাধারণত জানি যে জল না খেলে মানুষ মারা যায়, তাই না? পানির অপর নাম জীবন। কিন্তু এমন একটা জিনিস আছে যেটা হচ্ছে আপনি পানি খাবেন, সাথে সাথে হচ্ছে সেই জিনিসটা মারা যাবে। সেই জিনিসটা কি?
জল খেলেই মারা যায়।
হ্যাঁ।
হিংসা।
হিংস হচ্ছে আমরা ধরেন অনেকক্ষণ ধরে যদি পানি না খাই তাহলে এই জিনিসটা আমাদেরকে পায়।
পানি না।
আমরা যদি রোদে অনেকক্ষণ হাঁটাহাঁটি করি, অনেকক্ষণ কাজ করি, সেক্ষেত্রে আমাদেরকে এটা পায়। 5 সেকেন্ডের মধ্যে আপনাকে উত্তর দিতে হবে।
পাস করলাম।
এ তো ফেল।
কোন প্রাণীর দুধ খেলে মানুষ মারা যাবে?
জানি না।
কোন প্রাণী দুধ খেলে মানুষ, বিষ।
তো এটা দুধ হয় না।
তাহলে কি, মানে একটা দুধ আছে, এটা খায় না?
এটা দুধ, হ্যাঁ অবশ্যই প্রাণী। এটা যেমন হতে পারে আপনার বাঘ আছে, ভাল্লুক আছে।
এ তো ফেল।